দূর থেকে মনে মনে এগারো বার পাঠ করলে যে কেউ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার কথা মতো চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, যেই দোয়াটা দূর থেকে মনে মনে এগারো বার পাঠ করলে যে কেউ আপনার প্রতি আকৃষ্ট হবে, যে কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার কথা মতো চলবে, আপনার অনুগত হবে, আপনার বশ হবে। এগারো বার যদি দোয়াটা পাঠ করেন, কিভাবে আমল করবেন সব কিছু বিস্তারিত বলবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ তাহলে ভালোভাবে বুঝতে পারবেন, আমল করতে পারবেন। প্রিয় দর্শক, যারা যারা এই আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে সবার জন্য দোয়া করব যেন মহান রব্বুল আলামিন আপনাদের সবার যার যার মনের নেক আশা আকাঙ্ক্ষা তামান্নাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ তাআলা পূরণ করে দেন। আমলটা কিভাবে করবেন? আমলটা করতে হলে আপনাকে প্রথমেই পবিত্র হতে হবে, পবিত্রতা অবলম্বন করতে হবে। আপনি যদি অপবিত্র থাকেন অথবা অপরিষ্কার থাকেন, পরিষ্কার হবেন, পবিত্রতা অর্জন করবেন গোসল করে অথবা অজু করে, যার মাধ্যমে ভালো হয়। আপনি পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসবেন, ঘরে হোক অথবা মসজিদে হোক, যেখানেই হোক না কেন, পবিত্র স্থানে বসার পরে জায়নামাজ বিছিয়ে তারপরে বসবেন। বসার পরে আপনার গুনাহগুলো মাফ করাইয়া নিবেন। যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার সকল সগীরা গুনাহকে মাফ করে দেন। তাই তিনবার সম্পূর্ণ ইস্তেগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন সহি শুদ্ধভাবে মনোযোগ সহকারে। তিনবার এই ইস্তেগফারটি পাঠ করার পর তিনবার দুরুদ ইব্রাহিম, যেই দুরুদ শরীফটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, ওই দুরুদ শরীফটা মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে এভাবে তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা সহি শুদ্ধভাবে মনোযোগ সহকারে তিনবার পাঠ করবেন। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পর কোরআনের একটি আয়াত সহি শুদ্ধভাবে আমি যেভাবে বলে দিব আপনি ঠিক ওইভাবেই মুখস্থ করে এগারো বার পাঠ করবেন। আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। সহি শুদ্ধভাবে মনোযোগের সাথে এগারো বার পাঠ করবেন। যখন আপনি এই আয়াতটা পাঠ করবেন, আপনি যে ব্যক্তির জন্য আমলটা করতেছেন, যে ব্যক্তিকে উদ্দেশ্য করে আমলটা করতেছেন, ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করবেন। ওই ব্যক্তি আপনার কাছে থাকুক অথবা দূরে থাকুক, সে যেখানেই থাকুক না কেন, আপনি যদি তার নাম মনে মনে স্মরণ করে তারপরে এই দোয়াটা এগারো বার পাঠ করেন, এই আয়াতটা এগারো বার পাঠ করেন, ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে আমলটা করতে হবে, যেন কোনো ভুল না হয়। তারপরে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম সহি শুদ্ধভাবে পাঠ করবেন। তারপরে আবারও তিনবার ইস্তেগফার পুরোটা পাঠ করতে হবে। যারা পারি না সহি শুদ্ধভাবে শিখে তারপরে আমলটা করব। এভাবে আপনি যদি এগারো দিন আমলটা করতে পারেন, যেই টাইমে করবেন প্রতিদিন ওই একই টাইমে ওই একই স্থানে বসে আপনি আমলটা করবেন। ওই ব্যক্তির নাম স্মরণ করে মনে মনে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। সে যেথাই থাকুক না কেন এগারো দিনের মধ্যে আপনার অনুগত হবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। আপনার কাছে যদি নাও আসে, সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কথা মতো চলার চেষ্টা করবে। আমি যেভাবে বলে দিয়েছি আপনি যদি ওইভাবেই সঠিকভাবে মনোযোগ সহকারে আমলটা করতে পারেন। প্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন, যেন এই আমলের কারণে কোনো ব্যক্তির সংসারে অশান্তি না হয়, কোনো ব্যক্তির সংসার ভেঙে না যায়, কেউ বিপদে না পড়ে। দয়া করে এই জিনিসটা খেয়াল রেখে তারপরেই আপনারা আমলটা করবেন, ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন। যদি কেউ খারাপ উদ্দেশ্যে খারাপ কাজের নিয়তে করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। দয়া করে কেউ খারাপ কাজের উদ্দেশ্যে না করে নেক উদ্দেশ্যে হালাল উদ্দেশ্যে আমলটা করবেন, আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন এরকম আরও নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। চেষ্টা করব যেই ভিডিও দিলে আপনাদের উপকার আসে ওই রকম ভিডিও দেওয়ার, তাই সকলেই পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।